আরকি। আরেকটা প্রশ্ন ছিল।
হ্যাঁ, বলেন।
আ ওইটা হচ্ছে যে মানে মুহাম্মদ আম- চল্লিশ বছর পরেই তো মানে নবী নবুয়ত দাবি করছে। তো এর আগে মানে মুহাম্মদ কোন ধর্ম পালন করতো অথবা এই যে আ সূরা নাজমে একটা আয়াত আছে যে লাত, মানাত, উজ্জা সম্পর্কে। তো আ মানে মুহাম্মদ কি শুধু হুম।
আ ভাই আ সংশয় ডট কম এ আরেকটা লেখা আছে। আ ইসলামের জ- জুডীয় খ্রিস্টান ও পৌত্তলিক ভিত্তি।
হ্যাঁ।
এই লেখাটাও আপনি পড়েন। এই লেখাটার ভেতরে সেই সমস্ত জিনিস পেয়ে যাবেন। আর আ লাত, মানাত, উজ্জা সম্পর্কে যে সূরা নজমের যে উনিশ এবং বিশ নম্বর আয়াত নাযিল হয়েছিল, সেটা আপনি শয়তানের আয়াত নামক একটা লেখা আছে সংশয় ডট কম এ।
জি, জি, জি।
আ স্যাটানিক ভার্সেস বা শয়তানের আয়াত। এই লেখাটার ভেতরে এটার দলিল প্রমাণগুলো পেয়ে যাবেন। আপনি একটু সংশয় ডট কম টা ভালো করে পড়েন।
লেখাটা আসলে আমি পড়ছি লেখাটা আসলে আমি পড়ছি। স্যাটানিক ভার্স টা আমি পড়ছি।
আচ্ছা।
মেইন কথা হচ্ছে আমি একটা জিনিস বুঝি না যে মানে আ মুহাম্মদ যে, যে বলল যে মানে <scoffs> যে তোমরা কি আ মানে ভেবে দেখেছো যে লাত, মানাত, উজ্জা সম্পর্কে। তো মানে এই যে পুরা পৃথিবীতে তো তখন আরো অনেক দেব-দেবীর মানে পূজা চলতেছিল। ঠিক না? তো মুহাম্মদ কি শুধু এই যে তিন টা দেব-দেবী-
আ ভাই এই এই ঘটনাটা ঘটেছিল কেন সেটার প্রেক্ষাপটটা কি? সেটার প্রেক্ষাপটটা হচ্ছে যে ওই অঞ্চলের যে কুরাইশ যে পৌত্তলিকরা তারা মুহাম্মদকে প্রেশার ক্রিয়েট করতেছিল যে আ তুমি অ- এবং অত্যাচারও করতেছিল যে তুমি আমাদের ধর্মকে নিয়ে অ- কটুক্তি করা বন্ধ করো।
হ্যাঁ, হ্যাঁ।
আমাদের ধর্ম নিয়ে কটুক্তি কইরো না। তাইলে তোমাদের অসুবিধা আছে। তোমাদের পিটা মাইর মাইর দিমু। তারপরে এমন অবস্থা করছিল যে মুহাম্মদের কিছু সাহাবী দেশ ছেড়ে পালায় যেতে বাধ্য হইছে।
হুম।
আবিসিনিয়ার দিকে হিজরত করতে বাধ্য হইছে। এত পিটান পিটাইছে, এত পিটান খায়া তারপর আবিসিনিয়ার দিকে পালায় গেছে কিছু সা- সাহাবী।
হ্যাঁ।
আবার কিছু সাহাবী অন্যান্য জায়গাতে পালায় যাচ্ছে। তখন এরকমের অবস্থায় মুহাম্মদ দেখছে যে এই তো অবস্থা খুবই খারাপ।
হুম।
পিটায়া তো ভাইঙ্গা বা পাছা-পাছা ভাইঙ্গা দিতেছে। এখন কি করবো এখন? তখন কুরাইশরা এসে তারে বলছে যে, "তুমি এক কাজ করো, তুমি আমাদের লাত, মানাত, উজ্জারে মাইনা নাও, আমরা তোমার আল্লাহরে মাইনা নেই। দুই জন মিলামিশা থাকি চলো। আমরা মিলামিশা থাকবো। তুমি খালি জাস্ট একটু বইলা দাও যে আ তুমি লাত, মানাত, উজ্জারেও স্বীকার করছো। এইটুকু শুধু বলো তাইলেই সব ঠিক হয়ে যাবে। তোমাদের সাথে আর কোন গ্যাঞ্জাম থাকবে না।" তখন গিয়া মুহাম্মদ এই আয়াতটা নাযিল করছে।
হুম।
ওইটা ওই পিটান- পিটানির হাত থেকে বাঁচানোর জন্য, হ্যাঁ? পিটান খাইতেছি। ম- ম- মুসলমানরা সে সময় আ ক্যাচার উপরে আছে। কুত্তা ছাঁচা দিতাছে। ম- ম- মানে ওই এদেরকে ধইরা, ধইরা একবারে। এখন কুত্তা ছেঁচা থেকে বাঁচানোর জন্য এই আয়াত নাযিল হইছে। আয়াত নাযিল হওয়ানোর পরে গিয়ে আবার মুহাম্মদ কয়দিন পরে আবার কয় আ কয়দিন পরে গিয়ে সে টের পাইছে যে এই তো গেল, তো সমস্যা হয়ে গেল। এখন তো আর ইহুদিরা ইহুদিরা তো তারে আর সাপোর্ট দিব না। হুম? এই যে আকামটা যে করলাম, এই আকাম যে লাত, মানাত, উজ্জারে যে মেনে নিলাম।
হুম।
এখন তো ইহুদিরা আর সাপোর্ট দিব না। সে তো ধান্দায় আছিল ইহুদিদের সাপোর্টটা পাইব। ইহুদিরা সেই অঞ্চলের অত্যন্ত ধনী এবং অত্যন্ত সম্ভ্রান্ত গুরুত্বপূর্ণ আ একটা ইয়া ছিল ইহুদিরা। এখন তো মানে লাত, মানাত, উজ্জারে মানার পরে তখন তো দেখতেছি ইহুদিরা টিটকারি মারতেছে। ইহুদিরা ফাইজলামি করতেছে ওরে নিয়ে। "অ- তুই তো লাত, মানাত, উজ্জারে মাইনা নিছস। তুই তো আর ইহুদি ধর্মের নবী তুই তো আর হ- থাকলি না। তুই তো আর হইলি না, হইতে পারলি না। ইহুদি ইহুদি ধর্মের যে নবী, যে আব্রাহামি- আব্রাহামিক ধর্মের যে নবী সেখান থেকে বিচ্যুত হয়ে গেলি।" এইটা পরে মুসলিমরা বলছে যে, "না আমি আমি এটা আমার শয়তানে কয়ে ঢুকাই দিছিল আমার ভিতরে। আমি এটা আসলে কই নাই। এটা আমার শয়তান ঢুকাই দিছে আমার ভিতরে। আমি ভাই ওইটা কই নাই ভাই। ওইটা ওইটা শয়তানে আমারে দিয়া চক্রান্ত করে আমারে দিয়া আমার মুখ দিয়ে বলায় নিছে।" এই ভুং-ভাং দিয়া তখন সেটারে ঢ- ঢাকা দিছে, হ্যাঁ? আপনি একটু আ এই আয়াত এই লেখাটাই পড়েন, শয়তানের আয়াত লেখাটাই পড়েন। ওটার ভিতরে এই প্রেক্ষাপটটা দেয়া আছে।
আচ্ছা, ওই যে এই যে শয়তান যে মানে আ আয়াত আ ওরে মানে মোহাম্মদ দিয়ে বলাইলো। এটা কি মানে ন- নবী একজন সে নবী দাবি করতেছে নিজেকে, তো শয়তান তাকে মানে ইয়া করে দিতেছে। মানে একটা ইয়া তৈরি হয়ে যায় যে নবীরে শয়তান আবার কিভাবে ইয়া করে? নবীরে তো শয়তান দূরে থাকার কথা নবীর থেকে। শয়তান তারে ভুলাই দিতেছে।
এইটা কোরআনের আয়াতে কোরআনের আয়াতের ভেতরেও আছে।
জিবরিল।
<unintelligible> শয়তান তোমার <unintelligible> ভাই আপনার ভাইরে আপনার আপনি আ যেভাবে নিঃশ্বাস নিতেছেন আপনি মাইক্রোফোনটা আপনি একটু দূরে সরায় কথা বলেন, হ্যাঁ? আপনার নিঃশ্বাসের শব্দ একদম ভোঁস, ভোঁস করে কানে লাগতেছে। আ এই যেই জিনিসটা ওই জিনিসটাও ওই লেখাটার ভিতরে পাবেন আপনি যে আ শয়তান তার ভিতরে ঢুকায় দিছিল। এবং এইটা নাকি অন্য নবীদের ক্ষেত্রে হইছিল। শয়তান একসময় তাদেরকে ইয়া কইরা ফেলাইছিল। চক্রান্ত করে ইয়া করে ফেলছিল। ঠিক আছে রাজু ভাই, আপনি ওই লেখাগুলো আগে ভালোভাবে পড়েন। তারপরে আপনি আইসেন একদিন। ঠিক আছে?
জি ভাইয়া ধন্যবাদ।
ঠিক আছে, ভালো থাকেন।
আ
তাহলে বিদায় জানাচ্ছি। আ আপনার জন্য শুভকামনা। পরের জনকে যুক্ত করি। ফারহান, ফারহান আপনাকে যুক্ত করা আছে।
আ জি ভাই, শুনতে পাচ্ছেন?
বলেন।
আচ্ছা, ওকে। আ প্রথমত হচ্ছে মানে যেহেতু রমজান মাস, সো আমার একটা কোয়েশ্চেন সেটা হচ্ছে লাইক আমরা যেটা জানি যে স্পেস স্টেশনে মানে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন যেটা ওটা প্রত্যেকদিন মেবি ষোল বার প্রদক্ষিণ করে, তাই না পৃথিবীকে? তো সেক্ষেত্রে তো হচ্ছে ষোল বার সূর্যাস্ত এবং সূর্যোদয় দেখে। সো একজন মুসলিম যদি ওইখানে থাকে তাহলে সে রোজা কিভাবে রাখবে? ষোল টা রাখবে?
ভাই এটা আমারে কেন জিজ্ঞেস করেন ভাই? এটা আমি কি তো কিভাবে উত্তর দিব এটার?
আমি ভাই মাসুদ ভাইকে খুঁজছিলাম এটার জন্য কিন্তু পাই নাই।
এটা আল্লাহ পাক উত্তর দিবে।
সো ভাবলাম
এটা মুমিনরা মুমিনরা উত্তর দিবে, আল্লাহই উত্তর দিবে এটার।
আচ্ছা ওকে। এইটা এটা একটা বিষয় গেল। আরেকটা বিষয় হচ্ছে আপনার আ যেমন কিছুদিন আগে আমি শুনছি, কিছুদিন না আরো অনেক আগ থেকেই শুনলাম যে ডক্টর জাকির নায়েকের একটা আ মানে উনি তো আসলে অনেক রকম ব্যাখ্যা করে। সো উনি একটা ব্যাখ্যা করলো যে ফ্রি will এর বিষয়টা। যে আমরা যেটা জানি যে সকল কিছুই আগে থেকে লেখা। সো উনি বলল যে কিরকম কিরকম একটা গাঁজাখুরি ইয়া দিল, এক্সাম্পল দিল যে টিচার দশ টা স্টুডেন্ট কে কেমন এসব বলল। সো এখানে আসলে একটা প্রশ্ন, সেটা হচ্ছে সূরা কামারের তিপ্পান্ন নাম্বার আয়াত, যেখানে হচ্ছে আপনার আ আল্লাহ কোরআনে বলতেছে, আছে ক্ষুদ্র ও বৃহৎ সবকিছুই লিপিবদ্ধ। যেটার আবার অর্থ দাঁড়ায় এরকম যে সৃষ্টির সম- সমস্ত আমল এবং কথা ও কাজ লিপিবদ্ধ আছে। তাতে তা ছোট হোক বা বড়, তুচ্ছ হোক অথবা সুউচ্চ।
আচ্ছা। আ- আচ্ছা আমি আমরা তাহলে আ জাকির নায়েকের এই বক্তব্যটা আগে একটু শুনে নেই।
জি।
কি বলতেছে জাকির নায়েক এবং অ- আসলে সঠিক ইয়াটা কি সেটাও আমরা একটু দেখে নিই আগে। তারপর আপনি পরের অংশটুকু বলেন। আমরা আগে একটু দেখি স- আ জাকির নায়েক কি বলে।
ওকে ভাই, ওকে।
মুমিন মুমিন।
তাহলে অদৃষ্ট হচ্ছে যেটা আল্লাহ তাআলা লিখে রেখেছেন। কিছু জিনিস ফিক্সড, কে কখন জন্মাবে ইত্যাদি। তবে বাকি জিনিসগুলো এমন না আপনি ঠিক করবেন। সেজন্য আল্লামা ইকবাল বলেছেন, খুদ কো কার ইতনা বুলন্দ কিয়া তাকদীর কে পহলে আল্লাহ আপনে বান্দে সে খুদ পুছে বাতা ইরাদা কিয়া হ্যায়। অর্থাৎ নিজেকে এতটাই মহান বানাও যে অদৃষ্ট লেখার আগে আল্লাহ নিজে জিজ্ঞাসা করবেন তার বান্দাদের যে তোমার ইচ্ছা কি। এটা একটা শায়রি।
কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেছেন কুল্লু সগীরিন ওয়া কাবীরিন মুস্তাতার, ছোট বড় সবই লেখা হয়েছে। অনেকে বলে কি, বলে জন্ম মৃত্যু বিয়ে এই তিনটা লেখা হয়েছে। ও বেটা গাধা, জন্ম মৃত্যু বিয়ে না, প্রতিটি জিনিস লেখা হয়েছে।
কিছু জিনিস ফিক্সড, কে কখন জন্মাবে ইত্যাদি। তবে বাকি জিনিসগুলো এমন না আপনি ঠিক করবেন।
অনেকে বলে কি, বলে জন্ম মৃত্যু বিয়ে এই তিনটা লেখা হয়েছে। ও বেটা গাধা, জন্ম মৃত্যু বিয়ে না, প্রতিটি জিনিস লেখা হয়েছে।
<laughs> আচ্ছা আমরা একটু দেখি আমরা একটু দেখি যে আসলে অ্যা জন্ম মৃত্যু লেখা হয়েছে নাকি প্রত্যেকটা জিনিস লেখা হয়েছে।
<chuckles>
আমরা এই সুনান তিরমিজি শরীফ তাহকিকৃত একুশশো পঁয়ত্রিশ নম্বর হাদিসটা দেখি। ওমর প্রশ্ন করেন, "হে আল্লাহর রাসূল, আমলের ক্ষেত্রে আপনার অভিমত কি?
জি, জি।
আমরা যেসব কাজ করি তা কি নতুনভাবে ঘটলো নাকি আগে থেকে নির্ধারিত হয়ে আছে?" তিনি বললেন, "হে খাত্তাবের পুত্র, তা আগে থেকেই নির্ধারিত হয়ে আছে। আর সকলের করণীয় বিষয় সহজ করে রাখা হয়েছে। আর সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত তারা অবশ্যই সওয়াবের কাজ সম্পাদন করে। আর যারা দুর্ভাগ্যবানদের অন্তর্ভুক্ত তারা দুর্ভাগ্যজনক কাজই সম্পাদন করে।" এবং আরো একটা হাদিসে বলা আছে, আল্লাহ পাক এই কাজগুলা করিয়ে নেন। বান্দার প্রত্যেকটা কাজ আল্লাহ পাক তাদেরকে যাদেরকে যেই জন্য সৃষ্টি করা হয়েছে তাদেরকে দিয়ে সেই কাজটা করায়া জান্নাতে বা জাহান্নামে প্রেরণ করেন। এগুলা তো ভাই একদম মানে জাকির নায়েক তো একদম ডাহা মিথ্যা কথা বলছে এবং অ কোরআন হাদিস বিরোধী কথা ব- কথা বলছে।
আ আ
আচ্ছা কই গেল? আ ও
হচ্ছে ওই যে একই একই বিষয় হচ্ছে সহিহ বুখারীর আ ছয় হাজার পাঁচশো চুরানব্বই নম্বর হাদিস যেটা তাওহীদ পাবলিকেশনস এর। সো ওই কথা মানে ডাক্তার আ জাকির নায়েক যেগুলা বলতেছে মানে উনি তো এসব হাদিস পড়ছে, তাই না? সো মানে মানুষ ডাহা মিথ্যা কথা বলার ক্ষেত্রে তো মানুষের চক্ষু লজ্জা থাকে যে আমি যে একটা মিথ্যা কথা বলতেছি এটা মানুষ জানতেছে। আসলে আর আ এক শ্রেণীর মানুষ হচ্ছে এটা গিলতেছে।
কিন্তু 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 ফারহান ভাই আপনি যদি একজন মুমিনকে বলেন যে দেখো এই যে এখানে মা জাকির নায়েক এই কথা বলছে আর হাদিস কোরআন হাদিসে তো এই কথা লেখা।
কোন রকম
তখন সে বলবে না আমার দুই টাই সত্য, দুই টাই সঠিক। হ্যাঁ? ভাই দুই টা একসাথে কিভাবে সঠিক হয় ভাই?
ভাই
দুই টা কিভাবে মানে না আমা- আমার লাইভে এরকম মুমিনরা আসে ভাই। আমি মানে অদ্ভু- <scoffs> মানে বেকুব হয়ে যাই ভাই এদের কথা শুনলে। কি বলে দুই টাই নাকি সঠিক। দুই টা কিভাবে সঠিক হয়? এক জায়গায় আল্লাহ বলতেছে আল্লাহ প্রত্যেকটা কাজ আল্লাহ ওইভাবে লিপিবদ্ধ করে রাখছে, নির্ধারণ করে রাখছে। আর জাকির নায়েক বলতেছে না, মানুষ নাকি নিজে সিদ্ধান্ত নেয়। আরে <chuckles> দুই টা একসাথে কিভাবে সম্ভব? মানে কি বলব ভাই?
হ্যাঁ, এরকম একজন আপনার গত লাইভে আসছিল, তাই না? ওই যে মাংসের ব্যাপারে আপনি যে এক্সাম্পল দিছেন যে আমি মাংস খাই না এক জায়গায় বললাম। আরেক জায়গায় বললাম আমি মাংস খা- মানে আরেক জায়গায় আমি মাংস খাইছি। তাইলে তো মানে স্ববিরোধী বক্তব্য হয়ে যাচ্ছে। এরকম একজনকে আপনি বোঝানোর চেষ্টা করছেন। উনি বুঝে নাই। সো অ্যা এইটা।
হ্যাঁ, আপনি একটু বলেন তো আপনি একটু বলেন তো ধরেন আমি বললাম যে শুক্রবার দিন আমি কখনো মাংস খাই না। শুক্রবার দিন আমি কখনোই মাংস খাই না। পরে আমি বললাম যে শুক্রবার দিন আমি গরুর মাংস দিয়ে খাওয়া-দাওয়া করলাম। তারপরে আমি ঘুরতে গেলাম। এখন আপনি তো আমাকে ধরবেন যে আরে ভাই আপনি না আগে কইছিলেন যে আপনি শুক্রবার দিন কখনো গরুর মাংস খান না। এটা আপনি ধরবেন না ভাই? এটা আপনা বলেন তো?
ভাই এটা তো মানে এখন আপনি যেটা বলতেছেন যে এটা, এটা ধরার
এখন যদি এখন যদি আমি একটা ব্যাখ্যা দেই, আমি যদি একটা ব্যাখ্যা দেই মনে করেন দ্বিতীয় বক্তব্যের একটা ব্যাখ্যা দেই। ভাই ওই তো গরুর মাংসটা খুব মজা হইছিল ভাই, অনেক হেভি টেস্ট হইছিল এইজন্য খাইছি ভাই। হ্যাঁ, শুক্রবার খাইয়া ফালাইছি। কিন্তু যেই কারণেই হোক না কেন, যেই প্রেক্ষাপটেই হোক না কেন, আমার দুই টা কথা তো কন্ট্রাডিক্টরি তো হচ্ছে, তাই না ভাই?
অবশ্যই, অবশ্যই ভাই। এখন এইটা বোঝার জন্য যতটুকু ক্লাস পর্যন্ত পড়া লাগবে, অতটুকু ক্লাস যদি আমি না পড়ি তাহলে তো আমি এটা আপনি সারাদিন চিল্লাইলেও বুঝব না। ওই এই যুক্তিটা
মানে চিন্তা করেন যে মুমিন আমাকে বলতেছে, "ভাই এটারও তো একটা কারণ ছিল ভাই, একটা ব- ব- প্রেক্ষাপট ছিল। আপনি প্রেক্ষাপটটা" আরে প্রেক্ষাপট থাকলো কি না থাকলো তা দিয়ে কি যায় আসে?
প্রেক্ষাপট। <giggles>
কথা দুই টা তো কন্ট্রাডিক্টরি হইতেছে। অদ্ভুত ভাই অদ্ভুত! আমি না কি বলব বুঝলাম না।
<chuckles> আমি আমরা হাসতেছিলাম ঐদিন এইটা বিষয়টা শুনে। আমি আর আমার ওয়াইফ একসাথেই শুনতেছিলাম। সো আমরা হাসতেছিলাম বিষয়টা নিয়ে যে একটা মানুষ মানে বলা হচ্ছে যে প্রেক্ষাপট যাই হোক, বক্তব্য তো স- মানে দুই রকম হয়ে যাচ্ছে। প্রেক্ষাপট তো এখানে আসলে মেইন না বা এটা আসলে আলোচ্য বিষয়ও না প্রেক্ষাপটটা। আ সো আমরা হাসতেছিলাম আসলে এটা শুনে। এরকম তো অনেকে আপনাদের লাইভে আসে দেখি। ভাই একটা কথা আমি এড করি। সেটা হচ্ছে আমি আসলে ছোট করতে চাচ্ছি না আমাদের আ ধরেন আ হিরো আলম মানে যাকে চিনি। আমি ছোট করে বলতেছি না। আচ্ছা হিরো আলম যদি একটা ইংরেজি সাহিত্য লেখে এই যে হিরো আলম একটা ইংরেজি সাহিত্য লেখছে, আমরা হিরো আলমকে প্রাধান্য দিচ্ছি। সো এই যে হিরো আলম লিখছে তার মানে ইংরেজি সাহিত্যটা ব্যাখ্যা করার জন্য দশ জন লোক লাগবে। কারণ তার ইংরেজি সে আসলে কি লিখবে সেটা তো আসলে বুঝতে পার কেউ বুঝবে না। কারণ সে যেহেতু ইংরেজি ভালো জানে না। তো সে যদি একটা সাহিত্য লেখে এটা তো ব্যাখ্যা করতে দশ জন লাগবে। কোরআনটা কি সিমিলার?
হ্যাঁ, কোরআনটা অনেকখানি সিমিলার। কারণ হচ্ছে গিয়ে আ কোরআনের ভিতরে অনেক ধরনের জগাখিচুড়ি, উল্টাপাল্টা এদিক-সেদিক করা আছে, হ্যাঁ? পরবর্তীতে যে কাজটা করা হয়েছে কোরআনের উপর ভিত্তি করে আরবি ভাষার নতুন ব্যাকরণ তৈরি করা হয়েছে, হ্যাঁ? এবং কোরআনের উপর ভিত্তি করে নি- বিভিন্ন রুলস অ্যান্ড রেগুলেশনস তৈরি করা হয়েছে। কোরআনটাকে ঠিক রাখার জন্য। কারণ কোরআন নিয়ে কারণ আরবদের তখন তো একটাই আ মা- মানে গর্বের বিষয় ছিল যে এই যে মানে আমাদের একটা নবী আইছিল, নবী কোরআন দিয়া গেছে। এটাই আমাগো এছাড়া তো আরবদের আর কোন তো অ- কোন দিকে কোন ধরেন বিজ্ঞানের জগতে, দর্শনের জগতে আ বিভিন্ন জগ- বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সম- মানে আ সিভিলাইজেশন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, তাই না? যেমন ধরেন ফিলোসফিতে গ্রিক আ সিভিলাইজেশন, আ ইন্ডিয়ান সিভিলাইজেশন গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল।
জি।
চ- এমনকি চাইনিজ সিভিলাইজেশনেরও গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল।
জি।
সাইন্সে অ- অন্যান্য সিভিলাইজেশনগুলার গুরুত্ব ছিল। অস্ত্রশস্ত্র তৈরিতে পার্সিয়ান সিভিলাইজেশন এর গুরুত্ব ছিল। কিন্তু আরবদের তো এই যে এই যে সৌদি আরবের যে এই আরবগুলা, ওগুলা তো সারাজীবন ওই যে এ- মা অন্যের বউরে তুইলা আইনা রেপ করা আর হচ্ছে গিয়ে ডাকাতি করা। এইগুলা ছাড়া এই বেদুইন জাতির তো আর কোন মানে জীবনে আর কোন সাফল্য নাই। এদের গর্ব করার মতো তো আর কিছু নাই। এখন গর্ব করার মতো পাইছে ওই একটা জিনিস যে ভাই আমাগো একটা নবী আইছিল তারা একটা কোরআন দিছে। এটার ভিতরে একটা আল্লাহর কথা লেখা আছে। এখন এই কারণে তারা যেটা করছে এটার উপর ভিত্তি করে পুরা ব্যাকরণ তৈরি করে ফেলছে, হ্যাঁ? এখন সেই
মানে এটাকে কেন্দ্র করে, এটাই মেইন কেন্দ্র। সো এটাকে বৈধতা দেওয়ার জন্য যা, যা করা দরকার।
মেইন কেন্দ্র। যা, যা করা দরকার সব করছে। এখন দেখেন কোরআনের ভিতরে অসংখ্য, অসংখ্য ভুল। কোরআনের ভিতরে অসংখ্য, অসংখ্য ভুলভাল কথাবার্তা বলা। যেমন ধরেন আমি আপনাকে কয়েকটা উদাহরণ দেখাই। যে এই জিনিসগুলা দেখলে যেকোনো সেনসিবল মানুষ বুঝবে যে এগুলা তো ভাই এটা কেমন কথা? এটা কিভাবে হইতে পারে? এটা তো হওয়া সম্ভব না। যেমন ধরেন এই যে দেখেন সূরা নম্বর ছয় নিরানব্বই নম্বর আয়াত। তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেছেন। অতঃপর আমি এর দ্বারা আ সর্বপ্রকার উদ্ভিদ উৎপন্ন করেছি। অতঃপর আমি এ থেকে সবুজ ফসল নির্গত করি যা থেকে যুগ্ম বীজ উৎপন্ন করি। এখন তাইলে ভাই তিনি কে আর আমি কে বলেন তো ফারহান ভাই?
আ তিনি আর আমি মানে এটা তো আসলে মানে একবার তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেছেন অতঃপর আমি এর দ্বারা সর্বপ্রকার উদ্ভিদ উৎপন্ন করেছি। তিনি আমি তো একজনই ভাই এখানে।
তাহলে তো এটা একজন কিভাবে হয়? তিনি আমি এটা একজন কিভাবে হয়?
মানে যেহেতু এটা বলা হচ্ছে যে আ মানে আমি যদি লাইক আপনার কোন একটা বক্তব্য যদি আমি সার্ভ করি তাইলে আমি এখানে আ মানে আমি তো এখানে আর কেউ না, তাই না? আমি আপনার বক্তব্য সার্ভ করেছি। তার মানে হচ্ছে তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেছেন। আ অতঃপর আমি এর দ্বারা সর্ব মানে এটা কনফিউজিং আমি আসলে বুঝতেছি না।
একবার আল্লাহ একবার পানি ফেলেছে, মোহাম্মদ আরেকবার পানি।
আচ্ছা আমি তাহলে একটা ইয়া করি, আমি একটা উদাহরণ তৈরি করি। আ আ এই যে এইটার মতোই সিমিলার একটা উদাহরণ তৈরি করি।
জি।
দেখেন, উদাহরণটা দেখেন। উদাহরণটা আমি লিখে রাখছি। আমি আ এখান থেকে দেখাচ্ছি। পরে আম- আমরা আবার কোরআনের আয়াতে ফেরত আসবো। আগে এই উদাহরণটা দেখে তারপরে আমরা আবার কোরআনের আয়াতে ফেরত আসবো।
জি।
মনে করেন আমি বললাম আচ্ছা এই এইটা হচ্ছে আমার লিখিত সেন্টেন্স, হ্যাঁ?
জি।
আ আ- আমার লিখিত একটা প্যারা। আ সেন্টেন্স না প্যারা। এই প্যারাতে আমি বললাম যে আ আমি শুক্রবার সকালবেলা একা, একা বাজারে গেলাম। অনেকক্ষণ বাজার ঘুরে তারপর তিনি একটি বড় রুই মাছ কিনলাম। এরপরে আমি শাকসবজির দোকানের দিকে এগুলেন। কিন্তু তিনি শাকসবজি কিনলেন না। কারণ আমি এনে শাকসবজি আমি একদমই পছন্দ করি না। এরপর সে হাঁটতে লাগলাম। কিছুদূর গিয়ে তিনি বাসার উদ্দেশ্যে একটি রিক্সা নিলেন এবং আমি রিকশায় উঠে বসলাম। এরপরে বাসার গেটের কাছে গিয়ে অ্যা কাছে পৌঁছে তিনি রিক্সা থেকে নামার সময় আমার পকেট থেকে রিক্সা ভাড়া দিলেন। রিক্সা ভাড়া দিয়ে দিলেন। আচ্ছা আপনি কি আ এই পুরা প্যারাটার সেন্টেন্স মেকিং আপনি কি ধরতে পারতেছেন কিছু? মানে আপনার কোন সেন্স মেক করতেছে এই কথাগুলা?
না, আমি যদি এটা হিসাব করি যে আপনি অনেক শিক্ষিত এবং আপনি এটা লিখছেন, তাইলে আমি বলব যে আপনি এটা লেখার আগে মনে হয় যে টানা চার পাঁচ দিন গাঁজা খাইছেন একসাথে। খাইয়া এরপর আপনার মাথায় যা আসছে আপনি তাই উল্টাপাল্টা করে লিখে ফেলছেন। এটা তো ভাই এমনি নরমালি বুঝা যায় যে এটা মানে এক মানে আমি যদি বাজারে যাই তো তিনি বড় রুই মাছ মানে তিনি <unintelligible> হবে আমি একটি বড় রুই মাছ কিনলাম। এরপর আমি সবজির দোকানের দিকে এগোলেন। মানে আমি সবজির দোকানের দিকে গেলাম। কিন্তু সেখানে তিনি শাকসবজি কিনলেন। আ সেখানে হবে আমি শাকসবজি। মানে এটা তো ভুলে ভরা ভাই। মানে জিরো মার্ক পাওয়ার যোগ্য এই লেখাটা।
যদি আমি আপনাকে বলি কিন্তু যদি ফারহান ভাই আমি যদি বলি ভাই আপনাকে, ভাই এটা ব্যাকরণের একটি স্বতন্ত্র বিষয়। এটি আপনার জ্ঞানের ভিতরে নাই দেখে আপনি বুঝতে পারছেন না। এটাকে বলা হয় ইলতিফাত। হ্যাঁ? এটাকে বলা হয় ইলতিফাত।
তো আমি যখন বুঝতেই পারব না তাইলে আপনি এমনি লিখছেন কেন ভাই?
ইলতিফাত
আমি যেভাবে বুঝবো সেভাবে লেখেন।
না, না, না আপনার তো জ্ঞান কম। এজন্য আপনি বুঝতে পারছেন না। আরবি ভাষার উপর যারা অনেক শিক্ষিত তারা বুঝতে পারবে। বাংলা ভাষার উপর যারা অনেক শিক্ষিত তারা বুঝতে পারবে এখানে ঠিকই লেখা হয়েছে। এটাকে বলে কিলতিফাত, মিলতিফাত। এই এই- এইটা হচ্ছে এই নিয়ম অনুসারে এটা করা হয়েছে। ভাই এখন বলেন কি বলবেন?
তো তাইলে এইটা এই কথাটা সার্বজনীন কিভাবে হয়? আপনি যদি স্পেশাল কোন মানুষের জন্য ঠিক করেন যে যারা অনেক বেশি এটা সম্পর্কে জানে তারাই জানবে। তাহলে এটা সার্বজনীন কিভাবে হইল? এটা তো আর সার্বজনীন না। এটা আমার জন্য না তাইলে। আমি কি বলব যে এই লেখাগুলা তাইলে শুধুমাত্র কোন স্পেশাল ব্যক্তির জন্য?
মানে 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 এই জিনিসটা হচ্ছে ধরেন এই জিনিসটাকে সঠিক প্রমাণের জন্য আমি একটা নতুন রুল তৈরি করলাম। ব্যাকরণের একটা নতুন নিয়ম তৈরি করলাম যে এটার আমি নাম দিলাম ইলতিফাত বা কিলতিফাত বা সিলতিফাত। হ্যাঁ?
<chuckles> জি।
আ এইরকম একটা নাম দিয়া বললাম যে এটা ঠিকই আছে। হ্যাঁ? এখানে যা লেখা আছে ঠিকই আছে। এটা হইতেই পারে। আমি শুক্রবার বা একা, একা বাজারে গেলাম। অনেকক্ষণ বাজারে ঘুরে এরপর তিনি একটি বড় রুই মাছ কিনলাম। তিনি একটি বড় রুই মাছ কিনলাম। এটা কি কোন সেন্স মেক তিনি একটি বড় রুই মাছ কিনলাম। এটা তো কোন সেন্স মেক করতেছে না ভাই। এটা তো একদম মানে অশিক্ষিত মূর্খ গোয়ার কেউ লিখছে।
ভাই এইটা আপনি কু- আপনি দুনিয়ার কোন ব্যাকরণ দিয়ে এটাকে আপনি ঠিক করবেন? জাস্টিফাই করার তো কোন সুযোগই নাই।
কোন সুযোগ নাই, কোন সুযোগ নাই। এখন দেখেন আপ- আপনাকে
আপ- যতক্ষণ না পর্যন্ত আপনি এই শব্দ পরিবর্তন না করবেন, তিনির জায়গায় আমি না করবেন, ততক্ষণ পর্যন্ত হচ্ছে না এটা।
হুম। হচ্ছে না। এখন আমরা দেখি যে আ সূরা জারিয়াতের ছেচল্লিশ থেকে একান্ন নম্বর আয়াত পড়ি আম- আর ইতিপূর্বে নূহের কওমকে আ আমি ধ্বংস করে দিয়েছিলাম। নিশ্চয়ই তারা ছিল ফাসিক কওম। আ- আর আমি হাতসমূহ দ্বারা আকাশ নির্মাণ করেছি। নিশ্চয়ই আমি শক্তিশালী। আর আমি জমিনকে বিছিয়ে দিয়েছি। আমি কতই না সুন্দর বিছানা প্রস্তুতকারী। আর প্রত্যেক বস্তু থেকে আমি জোড়ায়, জোড়ায় সৃষ্টি করেছি। আশা করা যায় তোমরা উপদেশ গ্রহণ করবে। অতএব তোমরা আল্লাহর দিকে ধাবিত হও। আমি তো তার পক্ষ থেকে তোমাদের জন্য এক স- স্পষ্ট সতর্ককারী। এই কি হইল? কি হইল? এই যে
এখানে হচ্ছে পঞ্চাশ নাম্বার আয়াতে হচ্ছে এখানে ঝামেলা। আমি তার পক্ষ থেকে, আল্লাহর আবার পক্ষ আসে কিভাবে?
প্যাচ লেগে গেল নাকি? আল্লাহ আবার কার প- প- পক্ষ থেকে স্পষ্ট সতর্ককারী। এখানে তো এতক্ষণ আল- আমি, আমি করতেছিল। এটা তো আ অমিক বানাইছি, তমুক বানাইছি।
হ্যাঁ।
এটা তো আল্লাহর কথা, তাই না? বক্তব্য পুরোপুরি আল্লাহর।
ছেচল্লিশ থেকে উনপঞ্চাশ ঠিক আছে। কিন্তু পঞ্চাশ এ এসে আবার আমি তার পক্ষের হয়ে গেলাম। মানে এইটা তাইলে হচ্ছে আল্লাহর আয়াত না। এটা তো ক্লিয়ার।
এই কথা দুইটা তো কিছুতেই আল্লাহর কথা হইতে পারে না। এই কথাটা মোহাম্মদের কথা হইতে পারে। মোহাম্মদ তার আল্লাহর পক্ষ থেকে। কিন্তু এখানে তো সেন্টেন্স মেকিং এই তো গন্ডগোল দেখা যাচ্ছে। একই প্যারার ভিতরে এত বড় গন্ডগোল। এটা এই গন্ডগোল, এই গোঁজামিল কি গোঁজামিল দিয়ে এটারে মানে সামাল দেয়ান যায়। আর মুমিনরা নানা জিনিসপত্র এদিক সেদিক কইরা কি, কি করতেছে। দেখেন, আরেকটা আয়াত দেখি আমরা। অতঃপর সবিস্তরে ব্যাখ্যাকৃত মহাজ্ঞানী সর্বজ্ঞের নিকট হতে। আ এটি এমন একটি গ্রন্থ। অতঃপর বিশদভাবে বর্ণনা করেছি। আ না, এটা না, দাঁড়ান। আ এই এই এখানে দেখেন আল্লাহ পাক বলতেছে সম্ভবত, হুম? সম্ভবত আল্লাহ তোমা- তাদের এবং তোমাদের মধ্যে বন্ধু। আচ্ছা, আল্লাহর মুখ থেকে কি সম্ভবত এই শব্দটা আল্লাহর পরম আ তাকদির- তাকদিরের লেখক আল্লাহ পাকের মুখে থেকে কি সম্ভবত এই কথাটা বের হইতে পারে? এটা কি সম্ভব?
না, এরকম মানে যিনি আগে থেকে সবকিছু ঠিক করে দেন উনি সম্ভবত কেন বলবে? সম্ভবত বলব তো আমরা। যারা ভবিষ্যৎ জানি না তারা সম্ভবত বলব হতে পারে এরকম। বা যারা জানে না অ্যাকুরেটলি যেটা জানি না আমরা সেক্ষেত্রে আমরা এই সম্ভবত শব্দটা ইউস করি। হয়তো এরকম হইছে বা হয়তো এরকম হবে। এরকম না বিষয়টা?
হ্যাঁ, এরকম নানা ধরনের গোঁজামিল দেয়া আছে কোরআনের ভেতরে। আ আ সরি দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আ আ ফারহান ভাই আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি ভাই।
আচ্ছা, এরকমের নানা ধরনের গোঁজামিল দেয়া আছে কোরআনের ভিতরে এবং গোঁজামিলগুলাকে কিভাবে ট্যাকেল করতে হবে এটার জন্য মুমিনরা যেই পরিমাণ পরিশ্রমটা করে এটা দেখলেও খারাপ লাগে ভাই। দেখলেও কষ্ট লাগে যে এত পরিশ্রম তাদের করতে হয় এত গোঁজামিলগুলা সামাল দেওয়ার জন্য। এবং
ভাই আমি আমি মাদ্রাসার স্টুডেন্ট। মানে মাদ্রাসা বলতে হচ্ছে আমি নুরানি শেষ করছি। এরপরে হচ্ছে আমাকে কওমি মাদ্রাসায় দিছে। দেড় মাস পরে আমি পালাইছি। আ ওই সময়টাতে দেড় মাস যখন আমি ছিলাম আমি আসলে ভয়ে পালাইছি। ভয়টা ছিল এরকম আ আমি যখন তখন আমার বয়স মানে আমি ক্লাস থ্রি নুরানি পর্যন্ত মানে নুরানিতে ক্লাস থ্রি পর্যন্ত ছিল। এরপর আমাকে একটা কওমি মাদ্রাসায় দিছে। সো কওমি মাদ্রাসায় দেওয়ার পর আমি যেটা দেখলাম, আমি তো ছোট বাচ্চা। সো যেটা দেখলাম সেটা হচ্ছে, আমি মাদ্রাসার নামটা বলব না এখন। সো দেওয়ার পর আমি যেটা দেখলাম যে বাচ্চাদের না হঠাৎ, হঠাৎ রাতের বেলা জিনের ভয় আসে। মানে একেকটা বাচ্চা একেক রাতে বলে যে তারে মানে জিনে ধরছে, হুজুর বলে এসে সকালবেলা। মানে এত ছোট বয়স যে সময় বিছ- বিছানার মধ্যে আমরা পেশাব করি ওই টাইমটাতে আমার স্পষ্ট মনে আছে। তো আমাকে বলা হচ্ছে, আমরা আমরা শুনতাম যে একেক দিন মাঝে, মাঝে হঠাৎ, হঠাৎ বলত যে জিনে ধরছে ওরে। তো জিনে ধরলে কি করতে হবে? জিনে ধরলে হুজুরের কাছে থাকতে হবে। মানে হুজুরের রুমে থাকলে আর জিনে ধরে না।
ওহহো!
ঠিক আছে? তো আমি আমি তো বুঝতাম না আসলে কিসের জন্য, হয়তো আমি ভাবতাম যে হুজুর হয়তো কোন দোয়া-টোয়া পড়ে। তার কিছুদিন পরে ওই মাদ্রাসার পিছনের একটা আপনার ওই ময়লার ইয়ে ছিল, টাঙ্কি ছিল মানে টয়লেটের ইয়ে যেটা। ওইখানে একটা বাচ্চার লাশ পাওয়া যায়। ঠিক আছে? সো আ ঘাড় মট- মানে ভাঙ্গা আরকি। সো যেটা আমরা বুঝি যে জিনে ধরলে ঘাড় মটকায় দেয় জিনে। এরকম একটা কথা আমাদের ভিতরে আগে থেকেই প্রচলিত সমাজে। যে ঘাড় মটকায় দেওয়া আমরা বিভিন্ন গল্পে শুনি। সো ওই ঘাড় ভাঙা ছিল যেটাকে পরবর্তীতে আ ইয়ে করা হইছে এরকম যে ওইটা ঘটনা এরকম ঘটছে যে রাতের বেলা হয়তো ওখানে গেছে জিনে ধরছে ঐখানে। এবং আমাদেরকে ওই বয়সে আমাদেরকে বলা হইতো আমাদের সাথে মাদ্রাসায় একই সময় নাকি জিনের বাচ্চারাও পড়ে। কিন্তু কে জিনের বাচ্চা সেটা আমরা জানি না। সো আমাদেরকে রাতের বেলা বের হওয়া যাবে না। মানে ঠিক আ যখন ঘুমাবো আমরা এশার নামাজের পরে পরপর আমাদেরকে যেহেতু ছোট ছিলাম আমরা, আমরা একটু পরে ঘুমায়ে যেতাম। সো আমাদেরকে এরপরে আর যাওয়ার কোন সুযোগ ছিল না যে আমরা কোন দিকে যাবো বা হুজুর যেখানে আছে। বড় মাদ্রাসা অ্যাপ্রক্সিমেট তিনশো থেকে চারশো স্টুডেন্ট দেখছি আমি আমার মানে যতটুকু মনে পড়ে। সো এরপরে আমি ভয়ে ওখান থেকে পালায় গেছি। আমি আর মাদ্রাসায় পড়ি নাই। আমাকে অনেক মারছে। আমার শরীরে মনে হয় এমন কোন জায়গা নাই যেখানে হুজুরের বেতের বাড়ি পড়ে নাই। যদিও আমারে বলত যে বেহেশতে যাবো। ও কাইন্ড অফ জিনিসটা আসাদ নূর ভাইয়ের যেই উনি যে বলত যে উনাকে মারার পর উনার ফ্যামিলি বলত বেহেশতে যাবে। ওরকম আমাকে ওরকম মারা হইছে। আলিয়াতে গেছি সেখানেও মাইর খেয়েছি হুজুরদের। লাস্টে এসব মাদ্রাসার লাইন-টাইন ছেড়ে দিছি। বাট তারপরেও আমি কিন্তু ধার্মিক ছিলাম। খুবই, খুবই ভালো ধার্মিক ছিলাম। আমি খুব ভালোভাবে কোরআন হাদিস মোটামুটি পড়ছি অনেকটুকু ইতি- ইসলামের ইতিহাস সম্পর্কে অনেক কিছু জানি। আ বিশ্বাস মানে ওই আ শত বছরের বিশ্বাস আসলে ভেঙে আ মানে ওই বিশ্বাস থেকে সরে আসা এটা আসলে অনেক কঠিন। এটা আপনিও ভালো বুঝবেন। কারণ যারা বিশ্বাসী তাদের জন্য তো সহজ বিশ্বাসী হওয়া। কিন্তু অবিশ্বাসী হওয়া অনেক কঠিন এটা আমি জানি। সো এই মাদ্রাসায় যখন আমি পড়তাম মানে আমার বাবা যে উনিও একটু মানে একটু না উনি ভালোই মৌলবী ছিল। তাবলীগ জামাত এসব করত। সো এক হুজুর ছিল উনি আমাদেরকে সকলকে বলত যে আ আমার ভাই-বোন আমরা আ চার চার ভাই-বোন। আমাদেরকে সবাইকে মাদ্রাসায় পড়াইছে। বাট হুজুরের তিন ছেলেমেয়ে কেউই মাদ্রাসায় পড়ে নাই। সবাই স্কুল কলেজে। ওই হুজুরের কথা মতো আমাদের পুরা ফ্যামিলি চলত অনেকটা। মানে এরকম হুজুর ইয়ে করত।
বুঝতে পেরেছি ভাই। এরকম ঘটনা অনেক অসংখ্য আছে। অসংখ্য ঘটনা আমরা শুনেছি, অসংখ্য ঘটনা আমরা জানি। খুবই দুঃখজনক এই স- সমস্ত ঘটনা। কি বলবো এগুলো নিয়ে তো আসলে কিছু বলার নাই। আ ফারহান ভাই আপনার কি আর কোন আলোচনা আছে?
আ আর কোন আলোচনা বলতে আপনি যদি টাইম দেন সেক্ষেত্রে হয়তো আমি আরেকটা কথা বলতে পারি। আ
আমরা তো আ একটু মুমিনদেরকে যুক্ত করতাম। কারণ আ বা মুমিনরা অনেক জমা হয়ে গেছে। আপনি তাহলে আ মাঝে, মাঝে আসেন। তাহলে একটু, একটু করে বলেন।
জি ভাই। ওকে, ওকে ভাই। ওকে। ঠিক আছে ভাই। Thank you.
ঠিক আছে ফারহান ভাই, ভালো থাকেন তাহলে। বিদায় জানাই আজকে।
ওকে ভাই। Thank you ভাই।
আচ্ছা ভালো থাকেন। আ পরের জন।